দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব।
স্বাধীন বাংলাদেশে এ পর্যন্ত জামায়াতে ইসলামী মোট পাঁচজন ব্যক্তিকে আমির হিসেবে পেয়েছে। শুরু থেকে বর্তমান পর্যন্ত জামায়াত ইসলামীর সব আমিরকে দেখে নিন। প্রথমেই আব্বাস আলী খান। আব্বাস আলী খান ছিলেন স্বাধীন বাংলাদেশে জামায়াত ইসলামীর প্রথম ভারপ্রাপ্ত আমির। তিনি উনিশশো উনআশি সাল থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত জামায়াতের নেতৃত্বে ছিলেন। এই সময়টা ছিল দলটির পুনর্গঠনের সময়কাল, কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর জামায়াত ইসলামী রাজনৈতিকভাবে নিষিদ্ধ হয়ে পড়ে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে দলটি পাকিস্তানপন্থী অবস্থান নিয়েছিল এবং যুদ্ধাপরাধে দলের অনেক নেতার সম্পৃক্ততার অভিযোগ উঠেছিল। তাই স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনামলে উনিশশো বাহাত্তর সালে দলটি নিষিদ্ধ হয় এবং তাদের রাজনীতি করার অধিকার বাতিল করা হয়। তবে উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের শাসনামলে জামায়াত ইসলামীর রাজনৈতিক কার্যক্রম ফের বৈধতা পায় এবং দলটি পুনরায় সংগঠিত হতে শুরু করে। তখন আব্বাস আলী খান এতে সক্রিয় ভূমিকা রাখেন। মৃদু স্বভাবের, ধার্মিক ও নামকরা সংগঠক হিসেবে তিনি পরিচিত ছিলেন। তার নেতৃত্বে জামায়াত নতুনভাবে সাংগঠনিক ভিত্তি গড়ে তোলে এবং ধীরে ধীরে জাতীয় রাজনীতিতে পুনঃপ্রবেশ করে। তিনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ ও বিভিন্ন ছাত্র ও শ্রমিক সংগঠন পুনরায় সক্রিয় করার চেষ্টা করেন। জামায়াতের দ্বিতীয় আমির হলেন গোলাম আজম। গোলাম আজম জামায়াত ইসলামীর আমিরের দায়িত্ব পালন করেন উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার সাল পর্যন্ত। তবে একাত্তরের পর তার নাগরিকত্ব বাতিল হয়, কারণ গোলাম আজম ছিলেন পাকিস্তানপন্থী রাজনীতির প্রতীক এবং তার নেতৃত্বে জামায়াত ব্যাপকভাবে রাজনৈতিক ক্ষমতায় ভাগ বসাতে চায়। উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনের পর জামায়াত বিএনপির সঙ্গে জোট গঠন করে এবং সরকারে অংশ নেয়। গোলাম আজমের সময়ই জামায়াত সবচেয়ে বেশি রাজনৈতিক শক্তি অর্জন করে, কিন্তু একই সাথে যুদ্ধাপরাধের দায়ে দলটির ভাবমূর্তি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। তৃতীয় আমিরের নাম মতিউর রহমান নিজামী। গোলাম আজমের পর বাংলাদেশের সবথেকে বড় এই ইসলামী রাজনৈতিক সংগঠনের হাল ধরেন মতিউর রহমান নিজামী। তিনি দু হাজার সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ছিলেন। নিজামী ছিলেন আগ্রাসী ও কৌশলী নেতা। তার নেতৃত্বে জামায়াত দু হাজার এক সালে চার দলীয় জোট সরকারের শরিক হয়ে ক্ষমতায় আসে এবং তিনি নিজেও মন্ত্রী হন। তবে যুদ্ধাপরাধের অভিযোগে তার জনপ্রিয়তা দ্রুত নিম্নমুখী হয়। তার আমলে জামায়াত বিভিন্ন ইসলামপন্থী ছাত্র সংগঠন ও স্বেচ্ছাসেবী সংগঠনকে কাজে লাগিয়ে আদর্শিক প্রভাব বিস্তারের চেষ্টা করে। পরে নিজামী যুদ্ধাপরাধের মামলায় দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। মতিউর রহমান নিজামীর পর জামায়াতের দায়িত্ব পান মকবুল আহমদ। তিনি দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত পরপর দুই মেয়াদে জামায়াত ইসলামীর আমিরের দায়িত্ব পালন করেন। এই সময় জামায়াতকে সবচেয়ে বেশি রাজনৈতিক সংকট ও নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়। দলের শীর্ষ নেতারা একে একে যুদ্ধাপরাধের মামলায় দণ্ডিত হন, নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান এবং দলটির সাংগঠনিক কার্যক্রম প্রায় ভেঙে পড়ে। মকবুল আহমেদ ছিলেন অপেক্ষাকৃত শান্ত স্বভাবের এবং দলকে ঝুঁকিমুক্ত রাখার চেষ্টা করলেও বাস্তবতায় তা সম্ভব হয়নি। তারপরেই দৃশ্যপটে হাজির হন ডাক্তার শফিকুর রহমান, যিনি বর্তমানে জামায়াতের আমির হিসেবে আছেন।
ডাক্তার শফিকুর রহমান দু হাজার উনিশ সালে জামায়াতের আমিরের দায়িত্ব গ্রহণ করে দলটির প্রধান হিসেবে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। তিনি একজন নামকরা চিকিৎসক ও শান্ত মেজাজের মানুষ হিসেবে পরিচিত। ডাক্তার শফিক দলকে রাজনৈতিকভাবে সক্রিয় রাখার চেষ্টা করেছেন, যদিও দলটি অতীতে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন হারিয়েছে এবং রাজনৈতিকভাবে কোণঠাসা হয়েছিল দীর্ঘদিন। তবে তার নেতৃত্বে জামায়াত কিছুটা কৌশলী ভূমিকা নিতে শুরু করে, যেমন নতুন ধারার রাজনীতি বা তরুণদের যুক্ত করার প্রচেষ্টা। এতে দলটির ভাবমূর্তি পুনরুদ্ধার না হলেও ইতিবাচক সাড়া এসেছে। সার্বিকভাবে স্বাধীনতা পরবর্তী সময়ে জামায়াতের আমিররা প্রত্যেকেই এক এক সময়ের রাজনৈতিক প্রেক্ষাপটে দল পরিচালনার চেষ্টা করেছেন। কেউ সংগঠক, কেউ কৌশলী, কেউ আবার রাজনৈতিক আগ্রাসনের পথ বেছে নিয়েছেন। তবে যুদ্ধাপরাধ ও স্বাধীনতা বিরোধী ভাবমূর্তি থেকে বের হতে না পারায় জামায়াতের প্রতিটি নেতৃত্বই রাজনৈতিক সংকট ও বিতর্কে জর্জরিত থেকেছে।